মাছের ডিম দিয়ে কুমড়োর একদম অন্য ধরনের রেসিপি আজ শেয়ার করব। ফুটন্ত গরম জলের মধ্যে মাছের ডিম দিয়ে যদি একবার এইভাবে কুমড়োর রেসিপি বানিয়ে নেন, তাহলে কিন্তু বাড়ির সকলে বারবার এই রেসিপিটা তৈরি করতে বলবে। মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ আসে, কি ব্যবহার করলে সেই গন্ধ আর আসবে না, আর রেসিপিটা খেতে হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে কুমড়ো দিয়ে রেসিপিটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি মাছের ডিম নিয়েছি, আর মাছের ডিমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মাছের ডিমের গায়ে কালো সুতোর মতন কিছু অংশ থাকে, সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি জল, আর জলটা হালকা গরম হলে এর মধ্যে হলুদ আর এক চা চামচ লবণ দিয়ে দেব। হলুদ আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যখন টকবক হয়ে ফুটতে শুরু করবে, ঠিক তখনই যে মাছের ডিমটা ধুয়ে রেখেছিলাম সেটা আস্তে করে গরম জলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর মাছের ডিমটা দেওয়ার পর কিন্তু কোনো রকমভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না। খেয়াল রাখবেন মাছের ডিমটা যেন মানে ফেটে না যায় চারদিকে, তাহলে ছড়িয়ে যাবে বারে বারে নাড়া দিলে। তিন থেকে চার মিনিট রাখলেই কিন্তু নিচের অংশটা একদম শক্ত হয়ে যাবে। মাছের ডিমের মধ্যে যে একটা আষ্টে গন্ধ আসে, তার জন্য এই জলের মধ্যেই ফুটন্ত অবস্থায় দিয়ে দিচ্ছি লেবুর রস। এইখানে আমি অর্ধেকটা লেবুর রস ব্যবহার করেছি, আর লেবুর রস দিলে পরে একদম কিন্তু মাছের ডিমের কোনো রকম আষ্টে গন্ধ থাকে না। জলের সাথে লেবুর রসটা মিশিয়ে নিয়ে ঠিক এইভাবে রেখে দিতে হবে। তিন থেকে চার মিনিট বাদে দেখবেন যে ডিমের নিচের অংশটা একদম শক্ত হয়ে গেছে। এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে গরম জলের মধ্যে মাছের ডিমটাকে হতে দিতে হবে। মাছের ডিম কিন্তু সকলেই পছন্দ করে, তবে অনেকে আছে আষ্টে গন্ধের জন্য মাছের ডিম একদমই খেতে চান না। তাদের কিন্তু অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করে দেবেন। আষ্টে গন্ধ কিন্তু একদমই আসবে না। আর যদি লেবুর রস না থাকে তাহলে অবশ্যই ভিনিগার দেবেন। ডিমটা সম্পূর্ণ হয়ে গেছে, এবার জল ছেঁকে তুলে নেব। আর জলটা কিন্তু কোনো কাজে লাগবে না, ফেলে দেব। ডিমটার ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এবার একটা ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব সম্পূর্ণ ডিমটাকে। কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। ডিম সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তবে জলে অনেকটাই বেরিয়ে গেছে। আর তেলের মধ্যে এইভাবে লবণটা দিয়ে নিলে মাছের ডিমগুলোও ছিটবে না, আর হচ্ছে ডিমের মধ্যে লবণটা যাবে।
ডিমগুলোকে বেশ এপিট ওপিটটা লাল লাল করে ভেজে নেব। এই ভাজা দিয়েই কিন্তু গরম গরম ভাত খেতে লাগবে অসাধারণ। মাছের ডিম তো আপনারা অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, তবে আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে কুমড়ো দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, মুখের থেকে কিন্তু স্বাদ যাবে না। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেলে এবার তেল ছেঁকে তুলে নেব। ডিমগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, ওই কড়াইতেই দিয়ে দেব অল্প করে সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে কুমড়ো আর আলু একসাথে ভেজে নেব। কুমড়োর সাইজটা আলুর থেকে একটু বড় রেখেছি, সেই কারণে আলু ভাজা হতে হতে কিন্তু কুমড়োগুলো ভাজা হয়ে যাবে। আলাদা আলাদাভাবে ভাজলে তেলও বেশি লাগবে, আবার গ্যাসটাও কিন্তু অনেকটা লাগবে। কুমড়ো আর আলুর মধ্যেই দিয়ে দেব লবণ আর হলুদ। হলুদ আর লবণ ব্যবহার করলে এই সময় কালারটাও ভালো আসবে, আর হচ্ছে কুমড়ো ও আলুর মধ্যে লবণটা যাবে। আলু আর কুমড়ো এমনভাবে ভাজতে হবে যেন অর্ধেকের বেশি ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলু ও কুমড়ো খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আলু ও কুমড়ো তুলে নেওয়ার পরে ওর মধ্যে আর এক চা চামচ তেল আমি ব্যবহার করেছি, তারপরে এতে ফোড়ন দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একদম অল্প করে রসুনের পেস্ট। তেলের মধ্যে রসুনের পেস্টটা খুব ভালো করে ভেজে নেব। আর রসুনের পেস্ট দেওয়াতে ডিমের মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে। রসুনের পেস্টটা তেলে ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরেই দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের পেস্টটা বেশ লাল লাল করে ভাজতে হবে, পেঁয়াজের যেন কাঁচা গন্ধ না আসে ঠিক সেইভাবে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট। আদার পেস্টটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেব টমেটোর পেস্ট। বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর কিছু মশলা আমি এইখানে ব্যবহার করব একদম অল্প পরিমাণ। কালারের জন্য দেব হলুদ গুঁড়ো পরিমাণ অনুযায়ী, দেব ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ।
মশলাটা এবার সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু তত ভালো হবে। মশলাটা যেন খুব ভালো মতন কষানো হয় সেই কারণে অল্প করে জল দিয়েছি, আর জলটা মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে কষাবার জন্য সময় দিতে হবে। তিন থেকে চার মিনিট বাদে দেখা যাচ্ছে যে মশলার থেকে জলটাও টেনে গেছে আর ওপরে বেশ তেল ছাড়তে শুরু করেছে। এবার খুন্তি দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে নেব। কালারটা এত সুন্দর এসছে, তেমন ফ্লেভারটাও বেরিয়েছে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। ঠিক এই সময়ই এর মধ্যে ব্যবহার করব যে কুমড়ো আর আলুটা ভেজে রেখেছিলাম সেগুলো। মশলার সাথে আলু আর কুমড়ো মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট একটু হতে দেব, যেন কুমড়ো আর আলুর মধ্যে মশলাটা যায়। আলু আর কুমড়ো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ মাছের ডিম কিন্তু ঝোলে দেওয়ার পরে একদম ঝোলটা সম্পূর্ণ টেনে যাবে, সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এটা পাতলা ঝোল হবে না, আবার একদম শুকনো শুকনোও কিন্তু ভালো লাগবে না, বেশ একটু গামাখা ঝোল থাকবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি যে আলু আর কুমড়ো সিদ্ধ হলো কি না। আলু কুমড়ো দুটোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময়ে এর মধ্যে ব্যবহার করব যে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিম। ডিমের সাথে সমস্ত কিছু ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব ডিমটা ঝোলের মধ্যে কিছু সময় হবার জন্য। আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, তখনও কিন্তু কতটা ঝোল রয়েছে। এই যে পাতলা ঝোলটা রয়েছে এটা কিন্তু একদমই থাকবে না। যখনই বড়া দিয়ে এটাকে ফুটতে দেব তখন কিন্তু আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে। বড়াতে কিন্তু সম্পূর্ণ ঝোলটাই টেনে নেবে, সেই কারণে জলের পরিমাণ বেশি দিতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। ছোট থেকে বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো অবজার্ভের জন্য। পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কালারটা কত সুন্দর এসছে। ভালো করে আলু কুমড়োর সাথে ডিমটাকে মিশিয়ে নিয়ে এখানে দেখা যাচ্ছে যে কতখানি জল টেনে গেছে। ঠিক এরকম কিন্তু ঝোলটা রাখতে হবে। একটা পাত্রে সার্ভ করে দেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।